আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, অ্যাস্ট্রোলজার। আমাকে বহু মানুষ ফোন করছে, ফোন করে একটা কথাই খালি বলছে যে দাদা ব্যবসা চলছে না, দোকান পাশার ভেঙা ভাঙা হয়ে গেছে, রাস্তার ধারে দোকান ছিল, বহুত দিন থেকে দোকান করছি, তখন ছেলে মেয়ে ছোট ছিল, এখন ছেলে মেয়ে বড় হচ্ছে, পড়াশোনা করছে, এখন যেন কোনো কুল কেনারা পাচ্ছি না। বহু ব্যবসাদাররা আমাকে ফোন করে বলছে, পুঁজি যা ছিল ভেঙে ভেঙে খেয়ে এখন শেষ, একবারে তলানিতে দাঁড়িয়েছে, ব্যবসা আর চলছে না, ব্যবসা করার মতন জায়গাও পাচ্ছি না, রাস্তার ধারে দোকান ছিল ভেঙে দিয়েছে, কি করব দাদা বুঝতে পারছি না। আপনাদের আমি হাত জোর করে বলবো, অনুরোধ করে বলবো, যারা ব্যবসা করেন, রাস্তার ধারে করেন বা বাজারের মধ্যে করেন, যেখানে যাই করেন না কেন, আপনাদের একটা শুধু কথা বলবো, অন্তত ব্যবসার যে জায়গাটা, সেই জায়গাটা যেন আপনার নিজস্ব হয়, এরকম একটা কষ্ট করে করার চেষ্টা করবেন। নাহলে আজকে আপনার রাস্তার ধারে যখন থাকবেন, দশজনের কাজের জন্য আপনার দোকান উঠাতে হবে, আপনার কিছু করার নাই। দশজন এসে যদি বলে আপনাকে এখান থেকে উঠতে হবে, আপনাকে উঠতে হবে, কিছুই করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের বলবো, ছোট্ট একটি জায়গা হলো, সেই জায়গাটা যেন আপনার নিজের হয়, এইভাবে আপনারা দেখুন। এখন ধরুন ছেলেমেয়েরা বড় হয়েছে, তাদের পেট বড় হয়েছে, শিক্ষার দিকে বড় হচ্ছে, কি করে চালাবেন আপনারা? তাই অনেকে লোন নিয়েছেন ব্যবসার জন্য, লোন হয়তো দশ হাজার টাকা নিয়েছেন, সেটা এখন বারো চোদ্দো পনেরো হাজার টাকা হয়েছে। লোন তো নিয়েছেনই, তার কারণ হচ্ছে সরকারি ব্যাংক থেকে যদি লোন নিতে যান, তার অনেক ফর্মালিটি আছে, আপনাকে অনেক ঘুরতে হবে, তাও আপনি লোন পাবেন না। আর এই সুযোগটা কারা নিচ্ছে? এই সুযোগটা নিচ্ছে যারা অল্প অল্প প্রাইভেট কোম্পানিগুলো, তারা গোষ্ঠী লোন দিচ্ছে। তারাই হয়তো ব্যাংক থেকে দেখা গেল সেভেন পার্সেন্ট এইট পার্সেন্টে নিয়ে আসছে লোন, আপনাকে দিচ্ছে পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট কুড়ি পার্সেন্টে আপনাকে সে টাকাটা খাটাচ্ছে।
এই টাকা আপনারা শোধ করতে পারছেন না, আর শোধ করতে পারা খুবই মুশকিল। তাই আপনাদের অনুরোধ করে বলবো, যতটা পারবেন কষ্ট করে হোক যে করেই হোক অন্তত লোনের দরজায় যাবেন না। এবার একটা প্রশ্ন আছে, লোন যদি আপনি না নিন তাহলে কিন্তু আপনি বড় হতে পারবেন না। লোন নেওয়ার আগে আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, যে টাকাটা বিজনেসে খাটাবেন সেটা আপনার বেনিফিট কি হবে। এখন দেখা গেল ছেলে মেয়ে বড় হচ্ছে, ছেলে বলছে মেয়ে বলছে আমার একটা বাইক দরকার। বিভিন্ন কোম্পানিগুলো তো ধরুন ফাঁদ পেতে বসেই আছে, বলছে ডাউন পেমেন্ট দিন পাঁচ হাজার টাকা, এক টাকা ডাউন পেমেন্ট দিন, দুশো টাকা ডাউন পেমেন্ট দিন, হাজার টাকা ডাউন পেমেন্ট দিন, আপনার গাড়ি বাড়িতে নিয়ে যান। তারা তো জাল বিছিয়েই আছে। এই এই ফাঁদে কারা পা দিচ্ছে? এই ফাঁদে পা দিচ্ছে আমাদের মধ্যবিত্ত এবং গরিব মানুষ যারা আছে তারাই এই ফাঁদে পা দিচ্ছে। কেন ফাঁদে পা দিচ্ছে? ছেলে বারে বারে বলছে মা আমাকে একটা বাইক দাও, একটা মোবাইল দাও। ছেলে মেয়ে উভয়ই বলছে। এই বারে বারে বলাতে ছেলে মেয়ে খাচ্ছে না, অশান্তি সৃষ্টি করছে। মা বাবাকে বলছে দেখো না কোথাও প্রাইভেটে কি পাওয়া যায় নাকি। একটা শোরুমে আসলো, শোরুমওয়ালাকে বললো, শোরুমওয়ালা বললো আধার কার্ড নিয়ে আসেন, ভোটার কার্ড নিয়ে আসেন, আর হাজার পাঁচেক টাকা জমা দিন, গাড়ি নিয়ে চলে যান। যাক, বাবা কষ্ট করে ধার দেনা করে পাঁচ হাজার টাকা দিয়ে গাড়িতে নিয়ে গেল। গাড়িটার ইএমআই প্রতি মাসে হয়তো বত্রিশশো টাকা কিংবা চার হাজার টাকা বা তিন হাজার টাকা বা আড়াই হাজার টাকা। প্রথম এক মাস দিল, দু মাস দিল, তিন মাস দিল। এদিকে গাড়ি যখনই চলছে বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরছে, তার ভিতরে তেল ভরতে হচ্ছে। মাকে বলছে মা তুমি দাও না একশো টাকা, বাবার কাছে চাইবো না। ছোট বোনকে বলছে তোর কাছে আছে নাকি দে না, আমি তোকে পরে দিয়ে দেবো। দিয়ে তেল ভরে গাড়ি ঘোড়াতে ঘুরছে। এবার ইএমআই টাইম চলে আসলো, দু মাস তিন মাস দিয়েছে, তারপরে আর ইএমআই দিতে পারছে না। একটা গেল, দুটো গেল, তিনটে গেল। ফাইন্যান্সার কোম্পানি বাড়িতে আসছে, এসে উল্টা পাল্টা অভদ্র আচরণ করছে। মাকে শুনতে হচ্ছে, বোনকে শুনতে হচ্ছে, সবাইকে শুনতে হচ্ছে। তাই আপনাদের অনুরোধ করে বলবো, বিশেষ প্রয়োজন ছাড়া লোন নেবেন না। লোন নেওয়ার আগে ভাববেন এই টাকাটা আপনি কিসে খাটাবেন। আপনার দেখা গেল একটা ব্যবসা আছে, সেই ব্যবসায় আপনার কুড়ি হাজার টাকা লোন নিলে ব্যবসাটা ভালো হয়, কিন্তু কুড়ি হাজারের ইন্টারেস্ট হচ্ছে আপনাকে দিতে হবে টেন পার্সেন্ট করে কিংবা চোদ্দো পার্সেন্ট করে। প্রাইভেট থেকে নিয়েছেন আপনি, প্রতি মাসে আপনাকে লোন দিতে হবে।
ওই টাকাটা আপনার কিভাবে করলে আপনার লোনের টাকাটা উঠে আপনার যেন দুটো পয়সা থাকে, এ বুদ্ধিটা নেবেন। ভালো ভালো লোকের থেকে বুদ্ধি নেবেন। লোন নিয়ে কিন্তু বহু মানুষ এমন হয়েছে শোধ করতে না পেরে কোম্পানির চাপে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিয়েছে। লোন নিয়ে বাড়ি করেছে, হয়তো কুড়ি লাখ টাকা নিয়েছে, বাড়ি করেছে, সুদে আসলে তার হয়ে গেছে হয়তো আঠারো লাখ টাকা, আরও বেশি, তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা হয়ে গেছে, আর দিতে পারছে না, বাড়িতে অসুখ বিসুখ আছে। এইভাবে বহু মানুষের জীবন নষ্ট হয়ে গেছে এই লোন নিয়ে। তো লোন আপনারা নিন, রিস্ক না নিলে বড় হওয়া যাবে না, কিন্তু সেই টাকাটা কোথায় খাটাবেন, কিভাবে আয় হবে, এটা ভাবনা চিন্তা করে করবেন। দেখবেন বহু মানুষ চার চাকা গাড়ি, ছ চাকা গাড়ি নিয়েছে, দেখবেন রাস্তা থেকে হঠাৎ করে একটা জিপ আসলো, এসে গাড়ি দাঁড়া করালো, ড্রাইভারকে নামালো, আর অন্য একটা ড্রাইভারকে উঠালো, গাড়িটা নিয়ে সে চলে গেল কোথায়, ফাইন্যান্সারের অফিসে চলে গেল, নিয়ে ফাইন্যান্সারের গোডাউনে জমা দিয়ে দিল। মালিককে ফোন করে বললো আপনার ছটা কিস্তি বাকি আছে, দেড় লাখ টাকা কি আড়াই লাখ টাকা আপনি দিন। মালিক বলছে আমি তো এখন অত টাকা দিতে পারবো না, গাড়িটা ওখানে জল বৃষ্টিতে পচিয়ে পচিয়ে যাচ্ছে, মালিক টাকা দিতে পারছে না, কোর্টে কেস কামারি হচ্ছে। এইভাবে কিন্তু প্রতিটি মানুষ অশান্তির মধ্যে আছে। সেই জন্য আপনাদের অনুরোধ করে বলবো, হাত জোর করে বলবো, টাকাটা নেওয়ার আগে ভাববেন কোথায় টাকাটা খাটাবো, কি করে আমার দুটো পয়সা সেই টাকা থেকে আসবে, তবেই লোন নেন, তাছাড়া লোন নেবেন না। ভিডিওটা আর বাড়াচ্ছেন, অনেক বড় হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।